তোমরা কি জানো না যে তোমরা আমার কাছে ফিরে আসবে? আমি যেভাবে সৃষ্টি করেছিলাম, দুনিয়াতে আবার সময় দিয়েছিলাম, আবার তোমাদের নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে কয়েকটা স্তর পার করতে হবে, করার পরে তোমাদের ঠিকানা হয় জান্নাত হবে, না হলে জাহান্নাম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফা হাসিবতুম, তোমরা কি এই বিশ্বাস করো, তোমরা কি এই ধারণা করো, আন্নামা খলাকনাকুম আবাসা, যে নিশ্চয় আমি তোমাদেরকে বা আমরা তোমাদেরকে সৃষ্টি করেছি একেবারে হুদাই হুদাই। আবাসান মানে অর্থ কি? হুদাই হুদাই। এটা হচ্ছে নোয়াখালী ভাষা। নোয়াখালীতে লেখাপড়া করেছি তো এই জন্য হুদাই দিয়ে অনুবাদ করলাম, এটা সহজ হয় আমার কাছে। 5 বছর ছিলাম, এই জন্য ওইগুলো বেশি মুখস্থ হয়ে গেছে। মানে খালি খালি, এমনি এমনি, কোনো দিক নির্দেশনা ছাড়া, কোনো টার্গেট ছাড়া, বিনা টার্গেটে খালি খালি সৃষ্টি করেছি, এটা মনে করছো তোমরা? এর মানে কি বুঝতে পারলেন? এর মানে তোমাদেরকে খালি খালি আমি সৃষ্টি করি নাই, তোমাদের জন্য অনেক কিছুই সামনে রয়েছে, পরীক্ষা রয়েছে। অনেক কিছু পরীক্ষার পরে এমন একটা জীবন আসবে যে জীবন কঠিন, আরো ভয়ঙ্কর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা কি বুঝছো, মনে করছো যে তোমাদেরকে খালি খালি সৃষ্টি করেছি? তোমাদের কি জানা নাই একদিন আমার কাছে ফিরে আসতে হবে? আপনাদের ভাষায় অনুবাদ করছি, এখানে মোনাজারা বহাসে যেহেতু বসে নাই, তাই সব দুটো শব্দ অনুবাদ করার প্রয়োজন নাই। জাতি যেভাবে বুঝে সেভাবে অনুবাদ করছি, যেভাবেই যায় সেইভাবেই এই অনুবাদ সঠিক, এই অনুবাদ থেকে বাইরে যেতে পারবে না। সুতরাং আল্লাহ বলছেন, তোমরা কি জানো না যে তোমরা আমার কাছে ফিরে আসবে? আমি যেভাবে সৃষ্টি করেছিলাম, দুনিয়াতে আবার সময় দিয়েছিলাম, আবার তোমাদের নিয়ে যাব। নিয়ে যাওয়ার পরে কয়েকটা স্তর পার করতে হবে, করার পরে তোমাদের ঠিকানা হয় জান্নাত হবে, না হলে জাহান্নাম হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গাতে বলেন সূরা মুলুকে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যিনি তোমাদেরকে মৃত্যু দিয়েছেন আবার জীবন দিবেন। এই মরণের পরে আবার জীবন দেওয়ার পিছনে কারণ হলো একটাই, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মাঝের থেকে কে বেশি ভালো কাজ করেছে এটা পরীক্ষার জন্য আমি এসেছি। ভাইরা আমার, ছোট থেকে ছোট পাপ যদি আপনি করে থাকেন, ছোট থেকে ছোট ভালো কাজ যদি করে থাকেন, সেটাও আপনাকে কিয়ামতের ময়দানে দেখা হবে। ইয়াউমাইযিন ইয়াসদুরুন আশতাতান লিউরাউ আমালাহুম, মানুষকে সেদিন আপনার এই কবর থেকে দলে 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 উঠানো হবে। আর উঠানোর পরে কেন উঠানো হবে? লিউরাউ আমালাহুম, তাদেরকে আমল দেখানোর জন্য সমাবেত করা হবে। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ছোট থেকে ছোট বিন্দু পরিমাণ কেউ যদি ভালো কাজ করে থাকে সেদিন তাকে দেখানো হবে। ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, আর তোমাদের মাঝ থেকে কেউ যদি বিন্দু পরিমাণ ছোট থেকে ছোট খারাপ কাজ করে থাকে সেটাও আপনাকে দেখা হবে কিয়ামতের দিন। বিষয়টা অত্যন্ত জটিল ও কঠিন।